বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কি বাংলাদেশের নতুন <coughs> আত্মপ্রকাশ করা জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ এনসিপিকে ভয় পাচ্ছেন? তা না হলে তারা কেন নোয়াখালীতে হান্নান মাসুদের পথসভায় হামলা করলেন? বিএনপির হামলা হয়েছে নোয়াখালীতে হাসান মাসুদের উপর। নোয়াখালীর হাতিয়ায় জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদের পথসভায় হামলা চালিয়েছে বিএনপি। এতে বেশ কয়েকজন আহত হয়েছেন। সোমবার 24শে মার্চ সন্ধ্যায় জাহাজমারা ইউনিয়নের জাহাজমারা বাজারে এ ঘটনা ঘটে। এর প্রতিবাদে সড়ক অবরোধ করে হান্নান মাসুদের নেতৃত্বে বিক্ষোভ করেছেন নেতাকর্মীরা। হাতিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা AKM Ajmal হুদা বিষয়টি জাগো নিউজকে নিশ্চিত করেছেন। তিনি বলেন, খবর পেয়ে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ পাঠানো হয়েছে এবং ঘটনা বর্তমানে আন্ডার কন্ট্রোল রয়েছে। বিস্তারিত খবর আসছে। বিস্তারিত খবর আসার পরে আমরা পরবর্তী ভিডিওর মাধ্যমে তা আপনাদের কাছে পরিবেশন করবো আসলে কি ঘটনা ঘটেছে।